সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আমরা জানাবো পঞ্চগড়ের শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হচ্ছে এবং বাজার বাড়তেছে কী জন্য, সেটাই কিন্তু আজকে আপনাদের মাঝে আলোচনা করব। দর্শক, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং আমার এই আপডেটগুলো আপনাদেরকে পেয়ে উপকার হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। তো দর্শক, আমরা সরাসরি জানানোর চেষ্টা করব আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, বাজার প্রতিনিয়ত বাড়তেছে এবং কয়েকদিন ধরে আলহামদুলিল্লাহ বাজারে এক রয়েছে যে দুই একশো টাকা কম বেশি প্রতিনিয়ত যে হাটটা যেরকম লাগে বাজার এরকম রয়েছে। তবে বাজার বাড়তি আগের চাইতে প্রতিনিয়ত কিন্তু বাজার বাড়তির মুখে। দর্শক দেখুন, এই যে এই মুহূর্তে আমার সামনে যে মরিচটা দেখতেছেন এটা হলো আপনার চিকন চোখ মুন্দা মরিচ, চিকন চোখ মুন্দা। এই মরিচটা মোটামুটি ঝাল রয়েছে, কালারও মাশাআল্লাহ খুব সুন্দর। দেখুন, কালারও মাশাআল্লাহ খুব সুন্দর এবং ঝাল রয়েছে মোটামুটি কম দামের মধ্যে। এই মরিচটা আজকের বাজারে ক্রয় করা হয়েছে চার হাজার সাতশো থেকে চার হাজার আটশো নয়শো টাকা পর্যন্ত, সাতচল্লিশশো থেকে উনপঞ্চাশশো টাকা মন, যেটা আপনার আজকের এই চিকন চোখ মুন্দা মরিচটা ক্রয় করা হয়েছে। দেখুন কি সুন্দর কালার এবং এই মরিচটা ঝাল রয়েছে একটু, চিকন পাবনার চাইতে ভালো ঝাল রয়েছে। তবে বাজারের মধ্যে ভালো কালারফুলের দিক দিয়ে মোটামুটি এটা আস্তার জন্য ভালো এবং কি গুঁড়া পাউডার করার জন্য কিন্তু ভালো। এই মরিচটার বাজার আগে ছিল বিয়াল্লিশশো থেকে চুয়াল্লিশশো, এই মরিচটার এখন বাজার সাতচল্লিশশো, আটচল্লিশশো, উনপঞ্চাশশো টাকা পর্যন্ত দর্শক। আর এই মুহূর্তে এই পাশে যেটা দেখতেছেন আমাদের পঞ্চগড়ের সবচাইতে ঝালমরিচের মধ্যে একটি মরিচ, যেটা আমরা হলো জিরা বিন্দু মরিচ বলে থাকি। এটা হলো আপনার জিরা বিন্দু, এক নম্বর কোয়ালিটি, চিকন কাঠের মধ্যে। এই মরিচটা বর্তমান বাজারে চলতেছে পাঁচ হাজার সাতশো টাকা থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত মন। যে মরিচটার বাজার ছিল পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা, এই মরিচটার বর্তমান বাজার পাঁচ হাজার সাতশো থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত মন, যেটা আপনার হলো জিরা বিন্দু। পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝালমরিচের মধ্যে এক এইটি হলো জিরা বিন্দু। দর্শক, যারা বলে যে এটা থেকে আরও অন্যান্য মরিচে ঝাল রয়েছে, দর্শক এই মরিচটার উপরে কোনো মরিচই ঝাল হয় না, কারণ এই পঞ্চগড়ের জিরা বিন্দুটাই সবচাইতে ঝাল বেশি দর্শক। কারণ এই মরিচটা এবার সেরকম আকারে হয় নাই বলে জিরা বিন্দু মরিচ সেরকম আকারে দেখা যাচ্ছে না। তবে সবচাইতে বেশি মরিচ এবার হয়েছে যখন পাবনা কারেন্ট মরিচও মোটামুটি আলহামদুলিল্লাহ হয়েছে। দেখুন এই যে কারেন্ট মরিচ, আমাদের পঞ্চগড়ের ভাষায় আমরা যেটাকে দেশি কারেন্ট বলে থাকি, এই কারেন্ট মরিচটা বর্তমান বাজার সবচাইতে সবচাইতে বাজার বেশি এই মরিচটার। যারা ভালো করে রাখতে পারছে কৃষকেরা, তারা কিন্তু এটার ভালো দাম পাচ্ছে, এখনও এখনও ভালো দাম পাচ্ছে এবং আশা করা যাচ্ছে যে এই বাজারটাই পাবে, কারেন্ট মরিচের চাহিদা প্রচুর পরিমাণে এবং প্রতিনিয়ত সারা বছরই কিন্তু এই মরিচটার চাহিদা থাকে, সারা বছরই কম বেশি এই মরিচটার চাহিদা থাকে। কারণ এই মরিচটা প্রত্যেকটি জেলা উপজেলা কিন্তু চলে। এই কারেন্ট মরিচটার আজকের বাজারে ক্রয় করা হয়েছে সাত হাজার টাকা সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজারে ক্রয় করা হয়েছে ছয় হাজার আটশো, নয়শো এবং সাত হাজার টাকা পর্যন্ত কিন্তু, অথবা সাত হাজার একশো টাকা পর্যন্ত কিন্তু আজকে মরিচ কৃষক বিক্রি করছেন। এমনও মরিচ আছে যেগুলো কোয়ালিটি এক নাম্বার কোয়ালিটি, একদম এলসি কারেন্টের মতো দেখতে, সেই কারেন্ট মরিচটা আজকে সাত হাজার একশো টাকা পর্যন্ত ক্রয় করছেন। তবে দর্শক, এটা বাজার বাড়ার কারণ রয়েছে যে বর্তমান যে পরিমাণে চাহিদা মোকাম এবং কি বাইরে যে সাইটগুলো চাহিদা চাহিদা প্রচুর, কিন্তু মরিচ যে কোয়ালিটি সম্পূর্ণ দরকার সেই কোয়ালিটি সম্পূর্ণ পাচ্ছে না বলেই কিন্তু বাজার বেশি বা চড়া দামে কিন্তু ভালো মরিচটা ক্রয় করতে হচ্ছে। কারণ ভালো মরিচটা বা এক নম্বর মরিচটা ক্রয় সবারই চাহিদা থাকে এবং কি সবারই চাহিদা থাকার কারণে মরিচ সেরকম আকারে এক নম্বর মরিচটা পাওয়া যায় না, কোয়ালিটি খারাপ বলেই এক নম্বর মরিচটার বাজার একটু বেশি বা চড়া দামে কিনতে হচ্ছে। কৃষকদের কাছ থেকে মোকাম পার্টিগুলো কিনতেছে এবং চড়া দামে চাহিদা বেশি হওয়ার কারণে কিন্তু কিনতেছেন। তবে দর্শক, বাজার এরকমই থাকবে বলে আশা করা যাচ্ছে, তবে বলা যাচ্ছে না যে কি হয়, কোন সময় কি হয়। অনেক জায়গায় বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু বর্তমানে মরিচ হয়েছে, যেমন বলেন বরিশাল, আরও অনেক জায়গায় বর্তমানে কিন্তু মরিচ হয়েছে। এই মরিচগুলো হয়েছে বলেই দেশের বিভিন্ন জেলায় মরিচ হয়েছে, এর জন্য বাজার কোন সময় কি হয় সেটা ঠিকমতো বলা যাচ্ছে না, এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে পঞ্চগড়ের এই কারেন্ট মরিচটার বাজার ইনশাল্লাহ সবসময় থাকবে, কারণ এই কারেন্ট মরিচের চাহিদা সারা বাংলাদেশে কিন্তু এই কারেন্ট মরিচ হয় না। এই পঞ্চগড়ের মধ্যে কারেন্ট মরিচ মোটামুটি ভালোই কারেন্ট মরিচ উৎপাদন হয় এবং ভালো কোয়ালিটি সম্পন্ন হয়, এবং কি এই মরিচটা কম বেশি সারা বছরই চাহিদা থাকে। দর্শক, আস্তা বিক্রির জন্য, পাউডার বিক্রির জন্য এবং প্যাকেটিং জাত করার জন্য কিন্তু এটা বিক্রি হয়ে থাকে। তার জন্য কিন্তু এই কারেন্ট মরিচটার চাহিদা সারা বছরই থাকে এবং বাজারও কিন্তু সেটা সারা বছর পাওয়া যায়। দর্শক, স্টকেও রাখে কেউ কেউ, আবার কেউ এমনও কৃষক আছে যারা মরিচ এত সুন্দর করে রাখছে পলির মধ্যে, এত যত্ন সহকারে রাখছে যে বলার মতো ভাষা নেই, যে এত সুন্দর করে এখনও কালার করে রাখছে মরিচগুলা যে এখনও কালার নষ্ট হয়নি। দর্শক, কারেন্ট মরিচ এটা সব চাইতে পঞ্চগড়ের দাম বেশি। তবে দর্শক, এই যে জিরা মরিচগুলো দেখতেছেন, যেটা বিন্দু, যেটা এটাই কিন্তু পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল বেশি। যে যাই বলুক আমার পক্ষে বা আমি যেটা বলতেছি যে বর্তমান বা আগেই বলেন বর্তমান বলেন, পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচ কিন্তু এটাই। এটার উপরে কোনো মরিচই কিন্তু ঝাল হবে না, আমি চ্যালেঞ্জ করে দিতে পারবো। পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচের মধ্যে জিরা বিন্দুর মরিচের উপরে কোনো মরিচই ঝাল হয় না। এই জিরা বিন্দু মরিচটার উপরে কোনো মরিচই ঝাল হয় না দর্শক। তবে দর্শক, এই যে চিকন পাবনা যে মরিচগুলা, যেটা চিকন চোখ মুন্দা, চিকন পাবনা কিন্তু আলাদা, যেটা এই মুহূর্তে আমার হাতে দেখতেছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হলো আপনার চিকন পাবনা। এটা কিন্তু ঝাল কিন্তু হালকা, আমি বলে দিই আপনাদেরকে, যেটা পঞ্চগড়ের যে মরিচটা যেরকম, আমি কিন্তু সবসময় সেটাই চেষ্টা করি আপনাদের মাঝে এবং সঠিক সত্য সত্য প্রচারটা আপনাদের দেওয়ার চেষ্টা করি আপডেটটি। এবং আমি ভিডিও করতেছিলাম সরাসরি কৃষকের কাছ থেকে, অনেক পার্টি মোকাম পার্টিগুলো বাধা বিভিন্ন দিতেছে, যেন আমি কিন্তু দিতে পারতেছি না। তবে ইনশাল্লাহ আমি সবসময় সত্য বা সঠিক বাজারটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আমার চ্যানেলটি পাশে থাকবেন এবং বেশি বেশি আমার ভিডিওগুলো শেয়ার করে দিতে পার দিবেন, যাতে বাংলাদেশের প্রত্যেকটি জেলা বা প্রত্যেকটি উপজেলা থেকে আমার এই সঠিক বাজারটি জানতে পারে যে বর্তমান বাজারে কী মরিচ এবং কী দামে বিক্রি হচ্ছে সেটাই কিন্তু জানতে পারে।
রয়েছে এটা পঞ্চগড়ের মধ্যে সবচাইতে একটি মরিচ, যেটা জিরা বিন্দু মরিচ, এটা জিরা বিন্দু একদম এক নম্বর
এবং আমি ইনশাল্লাহ আশা করব বা চেষ্টা করব যে পঞ্চগড়ের সরাসরি কৃষকের কাছ থেকে আপনাদেরকে আপডেটটি দেওয়ার।
এই মরিচটা দেখুন খালি একদম পঞ্চগড়ের মধ্যে কিন্তু সবচাইতে সব মরিচের বাজার কিন্তু এই মরিচ, এর থেকে আর কোনো মরিচের বাজার নাই।
মরিচ, হলুদ এবং কি আপনার বাদাম হাটিতেও যাবো ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
এই যে দেখুন জিরা বিন্দু যেটাকে বলে, একদম ঝনঝন শুকনা, ঝনঝন শুকনা, একদম মরিচটার কালার একদম লাল টকটকে ঝনঝনে শুকনা।
যদি আপনারা আমার এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করেন বা দেশের প্রত্যেকটি জেলায় পৌঁছায়, তাহলে আমি আপনাদের পঞ্চগড়ের সব পণ্যের আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এটা আপনার আজকের বাজারে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে, সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে পাঁচ হাজার তিনশো টাকা থেকে পাঁচ হাজার পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত কিন্তু আজকে এটা ক্রয় করা হয়েছে, পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত।
সবাই আমার এই চ্যানেলের পাশে থাকবেন এবং কে কোন জেলা থেকে দেখতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন দর্শক। তো দর্শক, এই যে বিন্দু মরিচটা যেটা আমি বলি বর্তমানে পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচের মধ্যে কেন?
তবে দর্শক বাজার কিন্তু এটা থেকে কারেন্ট মরিচটার বাজার বেশি, যে কারেন্ট মরিচ ক্রয় করা হয়েছে ছয় হাজার তিনশো চারশো, সেই কারেন্ট মরিচ বর্তমানে আজকের বাজারে সাত হাজার টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হয়েছে।
কারণ এই মরিচটা যেটা বিন্দু খালি শুধু পঞ্চগড়ই না, দেশের বিভিন্ন জেলায় কিন্তু হয়। তবে এই মরিচটার ঝাল বলতে এক নাম্বার ঝাল বলা চলে।
এবং আজকে শুধু আমরা মেসার্স ভাই ভাই ট্রেডার্স থেকে শুধু জিরা মরিচ এবং কি আপনার চিকন পাকনা চিকন ফটকা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ক্রয় করছেন।
এই মরিচটার উপর কোনো মরিচই ঝাল হবে না। আমি যদি বল বলি চ্যালেঞ্জ করে দিতে পারবো যে ইন্ডিয়ান এলসি বাদে পঞ্চগড়ের মধ্যে, শুধু পঞ্চগড়ের মধ্যে এই জিরা মরিচের উপর কোনো মরিচ ঝাল হয় না দর্শক।
আপনাদের মাঝে সবগুলো দেখানোর চেষ্টা করবো। এই পাশে আরেকটা রয়েছে জিরা দুই নাম্বার কোয়ালিটি, এই যে এটা হলো আপনার জিরা দুই নাম্বার কোয়ালিটি।
এক নম্বর কোয়ালিটি, দুই নম্বর কোয়ালিটি, যে যেরকম কোয়ালিটি চায় সেরকম কোয়ালিটি কিন্তু মেসার্স ভাই ভাই ট্রেডার্স কিন্তু দেশের প্রত্যেকটি জেলা বা প্রত্যেকটি উপজেলা দিয়ে থাকে।
যারা ভাঙ্গায় বিক্রি করেন, যারা পাউডার করে বিক্রি করেন, তারা চাইলে কিন্তু এই মরিচটা নিতে পারেন। কারণ এইটা এবং কি এই পাশে যেটা যেটা রয়েছে দুইটার কিন্তু ঝাল কিন্তু এক একই পরিমাণ, তবে মরিচটা একটু দেখতে ডিফারেন্ট, এটা কালার ভালো।
চাইলে আপনারা নিতে পারবেন। তাদের আমি স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবো। একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে তাদের সাথে কন্ট্যাক্ট করে এই পঞ্চগড়ের শুকনো মরিচ করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
এটা যারা ভাঙ্গায় বিক্রি করেন তারা নিতে পারেন।
আমি তাদের স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবো, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাদের সাথে আপনারা সরাসরি কথা বলবেন, কথা বলে তাদের সাথে কন্ট্যাক্ট করে পঞ্চগড়ের শুকনো মরিচগুলো ক্রয় করে নিয়ে যাবেন দর্শক। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। তবে কিভাবে অর্ডার করবেন সেটা যদি আপনাদেরকে বলি, তারা প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স রেখে আপনাদেরকে অর্ডারটা দিতে হবে এবং এক হাজার টাকা অ্যাডভান্স রেখে কিন্তু তারা মরিচ দিয়ে থাকে দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে। তবে দর্শক, যদি আপনারা কেউ নিতে চান নিতে পারবেন। এই যে ফটকা মরিচগুলো দেখতেছেন, এই ফটকা মরিচের বর্তমান বাজার চলতেছে এটা চোদ্দো থেকে পনেরোশো ষোলোশো টাকা মন, চোদ্দোশো থেকে শুরু করে পনেরোশো ষোলোশো টাকা মন। তো দর্শক, যারা নেবেন নিতে পারবেন ইনশাল্লাহ। তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন। আজকের ভিডিও পর্যন্ত এই হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিনিয়ত পঞ্চগড়ের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।